আল্লাহ তাআলা দুর্নীতিবাজ সরকারকে কেন দেন, আমাদের উপর চাপিয়ে দেন কেন? কারণ আমরা যোগ্য লোক তৈরি করতে পারিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা তাওবার 39 নম্বর আয়াতে এটা উল্লেখ করা হয়েছে, ইল্লা তানফিরু ইউআযযিবুকুম আযাবান আলিমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম লান তাদুররুহু শাইআ। যদি তোমরা আল্লাহর রাস্তায় বের হয়ে না যাও, যদি তোমরা জিহাদে বের হয়ে না যাও, তাহলে তোমাদেরকে কঠিন আযাব পেয়ে বসবে এবং তোমাদের ঘাড়ের তোমাদেরকে বদলি করে দিবে এমন একটা দল দ্বারা যা তাদের কোনো ক্ষতি করতে পারবে না, তোমরা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। তাহলে আমরা যদি শাসন ক্ষমতা নেওয়ার যোগ্যতা অর্জন করতে না পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর অন্য একটা শক্তিকে চাপিয়ে দিবেন। এটাই হচ্ছে শিক্ষা, এটাই হচ্ছে বিষয়। এখন আমাদের কি শিক্ষা নেওয়া উচিত? আমাদেরকে ওই যোগ্য জায়গাটায় যেতে হবে, ওই যোগ্যতা অর্জন আমাদেরকে করতে হবে, যাতে মুসলমানেরা ইসলামী চেতনা 100% লালন করে ইসলামিক শাসক চায়, এমন যোগ্য লোক আমাদের দেশে তৈরি করতে হবে। তৈরি করার আগ পর্যন্ত কোনো শাসন ব্যবস্থায় আল্লাহ আমাদেরকে পাঠাবেন না, কারণ আমাদেরকে পাঠালে দেশ অটোমেটিক্যালি আরও বেশি ধ্বংস হয়ে যাবে। যোগ্য লোক তৈরি হলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই জায়গায় পাঠাবেন। অতএব আমাদের এই বিষয়টাতে খেয়াল করা উচিত। একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা কি? জনগণ যেমন শাসক হয় তেমন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কোনো এলাকায় যদি, কোনো অঞ্চলের মধ্যে যদি, কোনো দেশের মধ্যে যদি জনগণেরা দুর্নীতি করে, তারা যদি মাপে কম বেশি করে, তাহলে অত্যাচারী শাসক তাদের উপর আল্লাহ চাপিয়ে দেন। দোষটা কার একটু চিন্তা করে দেখেন। আমাদেরই তো দোষ, আমরাই তো ঘুষ নিয়ে রেডি থাকি, চাকরিটা আমারই দরকার, এই কারণে তো আমরা ঘুষ দেই, এই জিনিসটা আমাদের দরকার, এই কারণে তো আমরা ঘুষ দেই। আর আমরা ঘুষ দিতে দিতে তাদেরকে অনেক বড় বানিয়ে ফেলেছি, এই কারণে তারা ঘুষ নিতে তাদের কোনো অসুবিধা হয় না। আমরাই খারাপ। তাহলে আমাদের জনগণদের উচিত হবে প্রত্যেকটা জায়গায় নিজেরা সৎ থাকবো, তাহলে আমাদের শাসকও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৎ শাসক দিবেন। এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ সুদে অভ্যস্ত, তাহলে একজন সুদী জন, মানে যিনি সুদ খায়, এমন ব্যক্তিকে আল্লাহ চাপাই দিবেন, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। আমাদের কাছে আর লোক নাই তো, আমাদের কাছে আর লোক নাই তো। আপনি সুদ ছেড়ে দেন, দেখবেন যে এমন শাসক আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন যে সুদকে পছন্দ করে না। আপনি ঘুষ ছেড়ে দেন, দেখবেন এমন শাসক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিবেন যে ঘুষ পছন্দ করে না। আপনি নিজে দুর্নীতি ছেড়ে দেন, দেখবেন এমন শাসক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিবেন যেই শাসক দুর্নীতি করে না। এটা আমাদেরকে করতে হবে। তাহলে এই প্র্যাকটিস মুসলমানদের ঘর থেকে শুরু হোক, মুসলমানদের ব্যক্তি জীবন থেকে শুরু হোক, যে আমরা কখনো সুদ, ঘুষ, দুর্নীতি এগুলোকে প্রশ্রয় দিব না।